এই মুহূর্তে সব থেকে বড় খবর আসছে পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমান থেকে, যেখানে অনির্দিষ্টকালের জন্য বর্ধমান কেন্দ্রীয় সংশোধনাগারে অনশনে রাজনৈতিক বন্দী মাও নেতা অর্ণব দাম। পিএইচডি গবেষক হিসাবে তার প্রাপ্য স্কলারশিপের দাবিতেই এই অনশন বলে জানা যাচ্ছে। জানা যাচ্ছে তার আরো দাবি, রাজনৈতিক বিশ্বাসের কারণে কাউকে স্কলারশিপ থেকে বঞ্চিত করা যাবে না। এপিডিআর এর দাবি, অর্ণবের অভিযোগ, বর্ধমান বিশ্ববিদ্যালয়ে স্কলারশিপ নিয়ে স্বজন পোষণ হচ্ছে, মেধা বা পরীক্ষার রেজাল্টকে গুরুত্ব দেওয়া হচ্ছে না। একদা শীর্ষ মাওবাদী নেতা অর্ণব দাম এবার তার পিএইচডি গবেষক হিসাবে স্কলারশিপের দাবিতে জেলেই অনশন আন্দোলন শুরু করেছেন। এবার অর্ণব দামের পাশে দাঁড়িয়েছে মানবাধিকার সংগঠন এপিডিআর। এপিডিআর এর তরফে সাধারণ সম্পাদক রঞ্জিত সুর কি জানাচ্ছেন শুনবো।
দেখুন, অর্ণব দাম এবং বর্তমান বিশ্ববিদ্যালয়ে সে পিএইচডি ছাত্র, ইতিহাসে গবেষণা করছে। এবার সে বিশ্ববিদ্যালয়ের যে অ্যাডমিশন টেস্ট হয়েছিল পিএইচডির জন্য, তাতেও ফার্স্ট হয়েছিল। আবার সম্প্রতি যে যে কোর্স ওয়ার্ক শেষ হয়েছে, সেই কোর্স ওয়ার্কের পরীক্ষা হয়েছে যে ফার্স্ট সেমেস্টার, তাতেও ফার্স্ট হয়েছে। এবং ও জেলবন্দি অবস্থাতেই বিএ এম এ সমস্ত পাশ করেছে, সেট পাশ করেছে এবং খুবই ভালো নাম্বার নিয়ে, সত্তর পঁচাত্তর শতাংশ নাম্বার নিয়ে। সম্প্রতি বিশ্ববিদ্যালয়ে যারা গবেষক তাদেরকে স্কলারশিপ দেবে বলে নোটিশ ইয়ে করেছে এবং ছাত্রদের কাছ থেকে আবেদন চেয়েছে। সেই ক্ষেত্রে অর্ণব দুটো স্কলারশিপ দেওয়া হয়, দুটোর জন্যই আবেদন করেছে। একটা হচ্ছে নন নেট ফেলোশিপ, যে বিবেকানন্দর নামে যে নন নেট ফেলোশিপ দেওয়া হয় তার জন্য আবেদন করেছে। আরেকটা হচ্ছে যে বিশ্ববিদ্যালয়ের নিজস্ব যে ফেলোশিপ তার জন্য আবেদন করেছে। কিন্তু মানে এই সব পরীক্ষাতে ফার্স্ট হওয়া সত্ত্বেও অর্ণবকে যেটা জানানো হয়েছে যে যে নন নেট ফেলোশিপ যেটা রাজ্য সরকার দেয় সেটা ওকে দেওয়া হচ্ছে না। তার কারণ হচ্ছে যেহেতু সে মাওবাদী এবং সাজাপ্রাপ্ত, সেজন্য ওকে এটা দেওয়া হবে না। আর দ্বিতীয়ত অর্ণব আমাদের জানিয়েছে যে যে বিশ্ববিদ্যালয়ের যে নিজস্ব ফেলোশিপ সেটাও ওকে দেওয়া হচ্ছে না, এবং সেটা ওর বক্তব্য অনুযায়ী যে রাজনৈতিক কোনো নেতার সুপারিশে অন্য কাউকে দেওয়া হচ্ছে। এবং সেটার জন্য ওর যেটা বক্তব্য সেটা হচ্ছে যে এই মুহূর্তে যারা ইতিহাসে গবেষণা করছে তাদের মধ্যে মানে রেজাল্টের দিক থেকে সব দিক থেকেই ও হচ্ছে ফার্স্ট, অথচ মানে তার রাজনৈতিক বিশ্বাসের কারণে তাকে যে এইভাবে বঞ্চনা করা হচ্ছে এটা অত্যন্ত অন্যায়। এবং এই যে অন্য কাউকে যে রাজনৈতিক সুপারিশে কাউকে দেওয়া হচ্ছে এটা আরো অন্যায়।
এবং ওর দাবি হচ্ছে যে অবিলম্বে ওকে যে যে স্কলারশিপ ওর প্রাপ্য সেই এটা অবিলম্বে ওকে স্কলারশিপ দিতে হবে। এই দাবিতে ও গতকাল থেকে অনশন শুরু করেছে অনির্দিষ্টকালের জন্য। হ্যাঁ, বর্ধমান জেলা সংশোধনাগারে।
কোনো লিখিতভাবে কি উনি কোথাও জানিয়েছেন এই বিষয়ে?
হ্যাঁ, বিশ্ব বিশ্ববিদ্যালয়কেও জানিয়েছে এবং জেল কর্তৃপক্ষকেও জানিয়েছে। আমরা তো এই এটা নিয়ে আমরা জানার পরে আমরা রাজ্যের মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী এবং বিশ্ববিদ্যালয়ের উপাচার্য আমরা সবাইকেই এটা দুটো আমরা একটা হচ্ছে প্রতিবাদ জানিয়েছি, এই যে রাজনৈতিক কারণে বিশ্বাসের কারণে কাউকে অন্যায়ভাবে বঞ্চিত করা হচ্ছে তার প্রতিবাদ জানিয়েছি। দ্বিতীয়ত আমরা মনে করি যে অর্ণব যে যে যুক্তিটা দিয়েছে যে অ্যাডমিশন টেস্টে ফার্স্ট, কোর্স ওয়ার্কে ফার্স্ট, কাজে স্বাভাবিকভাবে তো প্রথম যে স্কলারশিপটা তো ওরই প্রাপ্য, যে ওকে যে এইভাবে বঞ্চনা করা হয়েছে এটা আমরা প্রতিবাদ জানিয়েছি এবং অবিলম্বে ওকে স্কলারশিপ দেওয়ার দাবি জানিয়েছে। অর্ণবের অভিযোগ যে শাসক দলের মানে দুর্নীতির জন্য যে ও ওই ফেলোশিপটা, যেটা ওর রাজ্য সরকারের যে ফেলোশিপটা, এই বিশ্ববিদ্যালয়ের যে ফেলোশিপটা, সেটা ওকে বঞ্চনা করা হচ্ছে এবং অন্যটা যেটা নন নেট ফেলোশিপ, যেটা বিবেকানন্দ ফেলোশিপ, সেইটা ওরা রাজ্য সরকার নাকি ওকে জানিয়েছে বিশ্ববিদ্যালয়ের থ্রুতে যে ওর যেহেতু ও মাওবাদী এবং সাজাপ্রাপ্ত সেই কারণে ওকে ওটা দেওয়া হবে না। এই রাজনৈতিক বিশ্বাসের কারণে কাউকে বঞ্চনা করা, এটা তো মারাত্মক ব্যাপার। আর ওকে ও সাজাপ্রাপ্ত বন্দী সেটা জেনেই তো ওকে অ্যাডমিশন টেস্টে দেওয়া হয়েছিল, সেটা জেনেই তো ওকে ভর্তি করা হয়েছিল এবং গবেষণা করতে দেওয়া হচ্ছে। একজন ছাত্র সে তো ছাত্রই, সে তার সে মাওবাদী কি খাওয়াবাদী এটা তো গুরুত্বপূর্ণ দেখার কথা নয় এটা। এবং সবটা জেনেই ওকে ভর্তি দেওয়া ভর্তি করা হয়েছে। তারপর আজকে বলছে যে তুমি মাওবাদী তাই তোমার তোমাকে স্কলারশিপ দেওয়া হবে না, এটা তো চলতে পারে না। আমরা এটার প্রতিবাদ করেছি এবং আমরা দাবি করেছি যে এইভাবে রাজনৈতিক বিশ্বাসের কারণে কাউকে বৈষম্য করা, সাজা দেওয়া, এটা অত্যন্ত মারাত্মক উদাহরণ তৈরি করছে এবং এটা অন্যায় হচ্ছে। এবং যদি এটা অবিলম্বে এটা মীমাংসা না হয় তাহলে আমরা সামনের সপ্তাহে যে আমরা যাব বিশ্ববিদ্যালয়ে, আমরা উপাচার্যকে গিয়ে ডেপুটেশন দেবো, কথা বলবো, অনুরোধ করব যাতে এটা দ্রুত যাতে মীমাংসা হয়। কারণ এভাবে তো একজন অনির্দিষ্টকাল অনশন চলতে পারে না সেই জায়গা থেকে।
এ সমগ্র ব্যাপারে বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের অধ্যাপক তানভীর নাজনীন কি বললেন সেটাও শুনে নেব।
সে অনশনে বসেছে এরকম একটা ইমেল আমি পেয়েছি তার সুপারিনটেন্ডেন্টের কাছে কারেকশনাল হোমে, কিন্তু বঞ্চিত করা হচ্ছে বিষয়টা কিন্তু ঠিক নয়।
হুম।
কি জন্য সে অনশন করছে সেটা সেই বলতে পারবে, কিন্তু আমাদের বিভাগ থেকে যাদের ঠিক মানে একটাই এবছর ফেলোশিপ ছিল, স্কলারশিপ ছিল, স্কলারশিপের সিট, তো সেখানে ইন্টারভিউ করে যাকে আমরা যোগ্যতম মনে করেছি, এটা তো একজনের বিষয় নয়, প্যানেল ঠিক করেছে তাকে দিয়েছে।
হুম। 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 আচ্ছা।
আর আর একটা যেটা স্বামী বিবেকানন্দ ফেলোশিপ, সেটার জন্য স্কলারশিপ, সেটার জন্য যে ওটা ঘুরে ইউনিভার্সিটি হয়ে বিকাশ ভবনে গিয়েছিল, সেটা সেখানে কি কারণে রিজেক্টেড হয়েছে সেটা তারা বলতে পারবেন।
আচ্ছা।
আর এমন নয় যে যারাই আবেদন করেন তারাই সকলে পান, কাজেই এখানে যে অর্ণবের সঙ্গে বিশেষ কোনো অবিচার করা হচ্ছে এমন নয়।
হুম। আচ্ছা।
আর এই প্রসঙ্গে আরো দুটো কথা, সেটা হচ্ছে যে অর্ণবের আশু এই মুহূর্তে ও বই কেনা এবং জার্নাল কেনা ইত্যাদির কথা বলেছে, কিন্তু তার পাশাপাশি এই মুহূর্তে আশু ওর যে টাকার প্রয়োজন, দেখুন এখনো মাস ছয়েক দেরি আছে ওর, মানে টাকার সেই অর্থে প্রয়োজন নিশ্চয়ই ও বোধ করছে, কিন্তু এর মধ্যে ওর ফর্ম ফিল আপ ইত্যাদি যা কিছু সেগুলো ব্যবস্থা আমরা করে দিয়েছি।
হুম। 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 আচ্ছা।
এবং এরপরে ওর বিআরএস হবে, বিআরএস এর পরে ফ্যাকাল্টি হবে, তারপরে ওর ফাইনাল রেজিস্ট্রেশনের সময় যে দশ হাজার টাকা লাগবে সেটাও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ মকুব করে দেবেন বলে জানিয়েছেন।
হুম। হুম। আচ্ছা।
কাজেই এখনই আমার ব্যক্তিগতভাবে মনে হয় এই মুহূর্তে এতটা ব্যস্ত না হলেও চলতো। তবে আমরা সর্বদাই সহযোগিতার হাতে মানে হাত বাড়িয়ে আছি অর্ণবের দিকে। অনশনের সিদ্ধান্ত একান্তই ওর, এর সঙ্গে বিশ্ববিদ্যালয় বা পঠন পাঠনের কোনো সম্পর্ক নেই।
মানে ও যেটা অভিযোগ করছে যে বা যেটা জানা যাচ্ছে যে রাজনৈতিক বন্দী হওয়ার কারণে তার মেধাকে প্রাধান্য দেওয়া হচ্ছে না।
আমি একত্রিশে অগস্ট পর্যন্ত হেড ছিলাম ডিপার্টমেন্টে।
হুম।
অর্ণবের সঙ্গে কোথাও বিভাগের পক্ষ থেকে কোনো অন্যায় করা হয়েছে, আমি ওর সুপারভাইজার, বিভাগের পক্ষ থেকে বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে ওর সঙ্গে কোনো অন্যায় কোনো অন্যায্য ব্যবহার করা হয়েছে বলে আমি মনে করি।
হুম হুম।